এক লোভী শেয়াল ছিল। সে যেমন চালাক তেমনি লোভী। খাবার জিনিস দেখলেই সে তার লোভ সামলাতে পারে না। একদিন শেয়ালটির খুব খিদে পেল। খাবারের সন্ধানে সে জঙ্গলের মধ্যে হন্যে হয়ে ঘুরতে লাগলো। সে বনের মধ্যে খাবার খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তার খিদে মেটানোর জন্য সে কোনো খাবারই পেল না। এদিকে খিদের জ্বালায় সে অস্থির হয়ে উঠল।
উফ, কি জোরে খিদে পেয়েছে, আর যে সহ্য হচ্ছে না। এদিকে বনে কোনো খাবারও মিলল না, কি যে করি। দেখি একটু এগিয়ে আশেপাশে যদি কিছু পাওয়া যায়।
আবার সে খাবারের সন্ধানে এদিক ওদিক ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে শেয়ালটা একটা গাছের তলায় এসে হাজির হলো। শেয়াল দেখলো সেই গাছে কতগুলো আঙুর ঝুলছে। সে সেই আঙুরগুলোকে দেখে বলল,
ওরে বাবা, এ আমি কি দেখছি? গাছের ওপর লাল লাল থোকা থোকা আঙুর যে পেকে একেবারে টস টস করছে।
শেয়াল আর লোভ সামলাতে পারে না।
আহা, রসে ভরা মিষ্টি আঙুর খেলে মনটা একেবারে ভরে যাবে। মাংস খেয়ে খেয়ে মুখে পুরো অরুচি ধরে গেছে। এই লাল লাল থোকা থোকা আঙুর খেলে মুখের স্বাদ আর রুচি সব ফিরে আসবে, প্রাণটা জুড়োবে।
থোকা থোকা আঙুর ফল দেখে শেয়াল লাফ দিতে লাগলো, কিন্তু সে ফলগুলোর নাগাল পেল না।
ওই ফল আমি খাবই। অমন মিষ্টি মধুর আঙুর ফল না খেলে আমার জীবনটাই বৃথা।
লোভে শেয়াল ফলগুলো খাওয়ার জন্য বারবার ওপরের দিকে লাফ দেয় আর বারবার সে ব্যর্থ হয়। শেয়ালের মনে হয় আঙুরগুলো যেন তাকে জব্দ করার জন্য ইচ্ছে করেই তার নাগালের মধ্যে আসছে না। আঙুরগুলোর দিকে তাকিয়ে শেয়াল বলল,
আঙুর ফল মিষ্টি না ছাই, যত সব টক ফল। কে খেতে চায় ওই বিষ টক ফল? আঙুর ফল টক, কেউ আঙুর ফল খেও না, আঙুর ফল টক।
এই বলে রাগে গজগজ করতে করতে শেয়াল সেখান থেকে চলে গেল।